ঘড়ির কাঁটা রাত প্রায় ৯টা বাজিয়ে দিয়েছে। কারান নিজের কক্ষে একাগ্রভাবে ল্যাপটপে কাজ করতে চলেছে। আরিয়ান দরজার কাছে দাঁড়িয়ে কক্ষে প্রবেশ করবে কিনা সেই দ্বিধায় বিভোর। কারানের চোখ দরজার দিকে পড়ল, শান্ত গলায় বলে, ভিতরে আয়। আরিয়ান কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে খানিক সময় পর উত্তরে বলে, না থাক, তুই কাজ করছিস, পরে আসি। আয়, সমস্যা নেই। একটু পর মীরা কক্ষে প্রবেশ করে। আরিয়ান অসন্তোষ ভরে গলাটা একটু নিচু করে বলে, মীরা, তুমি কি একটু বাইরে যাবে? হ্যাঁ ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি। কারান এক হাতে ইশারা করে মীরাকে বসতে বলে। তারপর গলা গম্ভীরতা নিয়ে বলে, না, ওর বাইরে যাওয়া দরকার নেই। মীরা সব কিছু জানে, তুই বল। আরিয়ান কণ্ঠে সামান্য সংশয় নিয়ে প্রশ্ন করে, তোর প্ল্যান কি? মানে জেল কি 3 মাসই? কারান ঠান্ডা হাসি লুকিয়ে উত্তর দেয়, তো ফার্স্ট অপশনটা চুজ করলি, গ্রেট। ঠিক আছে, আমি তোকে সব বলছি। জেলে যাওয়ার ব্যাপারটা আসলে শুধু মিডিয়াকে দেখানো, আর কিছু না। আর কাকাই তো আছেই, তুই নিশ্চিন্তে 3 মাস কাটিয়ে আসবি। না তোর গায়ে কেউ হাত দেবে না তোকে কোনো জেরায় চলবে। যেমন এখন খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে আছিস, ওখানে তেমনই থাকবি। সব বুঝলাম, কিন্তু ড্যাড? ওটা নিয়ে তোকে ভাবতে হবে না। কিন্তু একটা কথা, তোর টাকা লাগবে, আমাকে কেন জানাসনি? এটা কেন করলি? আরিয়ানের চোখ নামিয়ে আমতা আমতা করে বলো, না মানে আর্জেন্ট লাগছিল, তোকে বলতেও ভয় করছিল, চিন্তা মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তাই কিছু না বুঝেই কিভাবে কি করে ফেললাম। কারণ আরিয়ানের দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলে, অরিজিনালি কাজটা তুই নিজের মাথা দিয়ে করেছিস? আমার বিশ্বাস হয় না। থেমে, হাউএভার, এখন যা, শান্তি একটা ঘুম দে, কাল সব কিছু কনফেস করলেই হলো। আরিয়ান দীর্ঘ এক ঢোক গিলে কক্ষ থেকে বেরিয়ে যায়। সকালে অফিসের উদ্দেশ্যে কারণ প্রস্তুত নিয়ে মীরার কাছে দোয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কারণ অফিসে পা রাখতেই সবার মধ্যে অদ্ভুত এক উত্তেজনা তৈরি হলো। নরেন রায় এবং প্রেস মিডিয়ার সদস্যরা ইতিমধ্যেই সেখানে উপস্থিত ছিলেন। এখন তাদের সমস্ত দৃষ্টি একমাত্র কারানের দিকে। কারানকে দেখেই নরেন রায় চেয়ার থেকে উঠে এক অপদস্থ হাসিতে মুখের কোণে সেটে বলে, আমার সবার অধীনে আগ্রহে আপনার আগমনের অপেক্ষায় ছিলাম। তা আপনি কেমন আছেন মিস্টার কারান চৌধুরী? কারান মুখে মেকি হাসি ছড়িয়ে দাড়ি চুলকাতে চুলকাতে উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, আজকে কিছুটা বেশি ভালো আছি।
তবে আপনাকে নিয়ে একটু চিন্তায় আছি, কারণ আপনার এই হাসি বেশিরভাগটা হয়তো একটু পরে উড়ে যাবে। নরেন রায় দাঁতে দাঁত চেপে বলে, এত কিছু পরও আপনার আত্মবিশ্বাসের কথা না বললেই নয়। কারণ শান্ত মুখব্যয়ে ঠোঁটের কোণে হাসি রেখে বলে, মিডিয়ার সবাই একযোগে বলে ওঠে, স্যার আপনি শুরু করতে পারেন, আমরা তো এই মুহূর্তেই অপেক্ষায় ছিলাম। তাহলে আপনাদের অপেক্ষায় অবসান ঘটাই। আর মিস্টার নরেন রায়, আপনার জন্য একটা চমক রয়েছে। গলা উঁচিয়ে আরিয়ান ভাই বলি আরিয়ান সবার সামনে পদার্পণ করে। আরিয়ানকে দেখে নরেন রায়ের চোখ মুহূর্তে বিস্ময় প্রশস্ত হয়ে ওঠে। কারান আরিয়ানের কাছে গিয়ে গভীর কণ্ঠে বলে। আরিয়ান প্রজেক্টের স্ক্রিন চালু করে সিসিটিভির ফুটেজ দেখতে শুরু করে। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে আরিয়ান গোপনে কেসি কোম্পানির নকশা এবং গুরুত্বপূর্ণ নথি বেআইনিভাবে নরেন রায়ের হাতে তুলে দিচ্ছে। কারণ ঠান্ডা কণ্ঠে বলে, look at this, this is just beginning. এরপর আরিয়ানের তার কাছে থাকা কিছু নথি তুলে ধরে বলে, এগুলো দেখুন, সই করা কাগজপত্র, যেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে নকশাগুলো নরেন রায় কিনেছিলেন। আর এই লেনদেনের রেকর্ড দেখুন, যেখানে তিনি আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে। কারান একটা ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে বলে, এখানে আপনারা স্পষ্টভাবে দেখছেন যে নরেন রায়ের অ্যাকাউন্ট থেকে ভাইয়ার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে, যা কোনো বৈধ চুক্তির ভিত্তিতে হয়নি। আরিয়ান আরও একটি ইমেল দেখিয়ে বলে, এখানে নরেন রায় আমাকে স্পষ্টভাবে বলেছে আপনার ডিজাইনগুলো আমার কাছে এনে দিন, আমি সেগুলো নিয়ে কাজ করব। এসব শুধু আমাদের মধ্যেই থাকবে, বাইরে কেউ জানবে না। এরপর আরিয়ান তার ল্যাপটপ থেকে একটা সার্ভার লগ ফাইল খুলে দেখায়। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে নরেন রায় আইপি অ্যাড্রেস থেকে কেসি কোম্পানি ডিজাইনগুলো ডাউনলোড করা হয়েছে। এখন কারানের চোখ ঠান্ডা দৃষ্টি নিয়ে নরেন রায়ের দিকে এগিয়ে গিয়ে কানের কাছে গিয়ে নিচু স্বরে বল, বুম। নরেন রায়ের চেহারা মুহূর্তে ফ্যাকাশে হয়ে যায় এবং তার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। মুখে ক্রুদ্ধ হাসি এক লহমায় মিলিয়ে গিয়ে সে আতঙ্কিত হয়ে ওঠে। আরিয়ান একটা ফাইল বের করে বলে, এখানে নরেন রায়ের সাথে আমার গোপনে লেনদেনের পুরো ইতিহাস রয়েছে। এতে নিশ্চিতভাবে প্রমাণিত হবে যে উনি বেআইনি উপায়ে এইসব ডিজাইন আমার কাছ থেকে চেয়েছেন এবং মূল্য পরিশোধ করেছেন। কারান হেসে বলে, এবার সব কিছু স্পষ্ট, এখন কি বলবেন মিস্টার রায়? নরেন রায় থতমত খেয়ে গলা কাঁপিয়ে চিৎকার করে বলে ওঠে, মিথ্যা, এগুলো সব মিথ্যা। Two brothers are conspiring against me. It's easy to create thousand of search video using AI. কারানের ঠোঁটের কোণে ক্ষীণ হাসি ফুটিয়ে শান্ত স্বরে জবাব দিল, then are the documents fake as well? হতেই পারে, কিন্তু এতে প্রমাণিত হয় না যে ডিজাইনগুলো KC textile company. ততক্ষণে চারপাশে থাকা রিপোর্টাররা নরেন রায়কে ঘিরে ফেলেছে। প্রশ্নের ঝড় তার চারপাশে বাতাসকেও ভারী করে তুলেছে। ক্যামেরার লেন্সগুলো তার প্রতি স্থির রাখা। কপালে ঘাম মুছতে মুছতে সে আরও বিচলিত হয়ে পড়ে। তখনই কারান রিপোর্টারদের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে, "Please calm down everyone, fine, let's say all of this is a lie. But Mister Roy, if that's the case, then show us the collection from your company. দেখান আপনার সৃষ্টিকে। যদি প্রমাণ করতে পারেন তাহলে আমি সবার সামনে আপনার কথা মেনে নিব।" কারানের কণ্ঠে আত্মবিশ্বাস নরেন রায়ের আত্মাকে ধাক্কা দিল। তার কথার ভঙ্গি সহজ, অথচ তাকে লুকিয়ে আছে এক ধ্বংসাত্মক তীর। নরেন রায়ের চোখে মুখে ধরা পড়ল অব্যক্ত আতঙ্ক। তবে কারান এখানে থামল না। সে কিছুক্ষণ চুপ থেকে পুনরায় বলল, আপনি যদি এতটাই নিশ্চিত হন তাহলে আপনার কোম্পানির ডিজাইনগুলো আমাদের আইনি ব্যবস্থার সামনে উপস্থাপনা করুন। আদালত আপনাকে সেই ডিজাইনগুলো মৌলিকতা প্রমাণ করার সুযোগ দেবে, আর আপনি নিশ্চিত আদালতে সত্যিটা বের করে আনবেন। নরেন রায়ের চেহারা শ্বাসরুদ্ধকর শিথিলতা ফুটে ওঠে। কারানের কথায় তার দম বন্ধ হয়ে আসছে, কিন্তু কারান কারো এক পা এগিয়ে গেল। আর যদি ডিজাইনগুলো আসল হয় তবে কেন আপনার কোম্পানি প্যাটেন্ট বা ট্রেডমার্কের রেজিস্ট্রেশন নেই? যদি এগুলো আপনার প্রকৃতির ডিজাইন হয় তাহলে তো অবশ্যই সেগুলো রেজিস্ট্রেশন করা উচিত ছিল। তাছাড়া আপনি যেহেতু বলেছেন যে এই ডিজাইনগুলো আপনার কোম্পানি, তাহলে আমি আশা করব যে আপনার কোম্পানি সেগুলো বাজার প্রদর্শন করেছে। কেন আপনি সেগুলো আজ পর্যন্ত বাজারে উপস্থাপনা করেনি? সবশেষে কারণ ঠান্ডা মাথা বলো, আপনার ডিজাইনগুলো উৎপত্তি হিস্টোরি দেখান। ডিজাইনগুলো কোথা থেকে এসেছে, কিভাবে তৈরি হয়েছে এবং কারা তার পিছনে ছিল। আপনি যদি সত্যি এগুলো তৈরি করে থাকেন তাহলে এসব প্রমাণ আপনি সহজে দিতে পারবেন। আর প্রশ্নগুলো ছিল একের পর এক তীরের মতো, যেগুলো নরেনের রায় আত্মবিশ্বাসকে একে একে শূন্যে পরিণত করল। রিপোর্টারদের ক্যামেরাগুলো এবার তার মুখের প্রতিটি ইঞ্চিতে ধরল। এখন সে পুরোপুরি পরাজিত। কারানের প্রমাণ চাওয়া এই কৌশল নিঃসন্দেহ তাকে দারুণভাবে কোণঠাসা করে ফেলেছে। নরেন রায় এবার কি করবেন বুঝতে না পেয়ে ক্ষীণ হাসি দিয়ে আরিয়ানকে ফাঁসানোর চেষ্টা করল। গভীর নিঃশ্বাস নিয়ে সে বলল, ইমসে মেরি কেয়ার গালতিয়া, जहाँ आपका खुद का भाई ही कंपनी के साथ গাদ্দারি কর চুকা হয়। কিন্তু কারান কোনো উত্তেজনা ছাড়াই ঠান্ডা মাথায় বলে। এরপর ইশারায় পুলিশের দিকে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করল। পুলিশ এসে আরিয়ানকে গ্রেপ্তার করে নিয়ে গেল। নরেন রায় সেদিকে এক পলক না তাকিয়ে দূরত্ব মুখ লুকিয়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু সে বুঝতে পারল তার পালানোর পথ বন্ধ, কারণ ইতিমধ্যেই সাংবাদিকরা তাকে ঘিরে ফেলেছে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তার চিন্তা এবং স্নায়ু একাকার হয়ে গেল।
কোন দিকে পা ফেলবে কিছুই বুঝতে পারল না। কিছু ঘন্টার মধ্যে রাজলক্ষ্মী টেক্সটাইল লিমিটেড কোম্পানির মাটির সাথে মিশে গেল এবং সারা দেশে সংবাদ চ্যানেলগুলো উঠে LRTL কোম্পানির বিরুদ্ধে ঝড় তোলানো প্রতিবেদন। এরপর এক এক সবাই কথা বলতে শুরু করে কেসি টেক্সটাইল কোম্পানির পক্ষে। কারান স্যারের কাছে অন্যায় কোনো ক্ষমা নেই, এটা তো প্রমাণ করে দিয়েছে। নিজের ভাইকেও ছেড়ে দেয়নি। সব জায়গায় শুধু একই কথা শোনা গেল, কারান চৌধুরীর বুদ্ধি, তার কৌশল, তার দূরদর্শিতা অতুলনীয়। নরেন রায় ভুল সিদ্ধান্তের কারণ বা কারান চৌধুরীর কৌশল কেসি টেক্সটাইলের শেয়ার বাজারে আকাশচুম্বী হয়ে উঠল। কারার নিখুঁত কৌশল এবং আত্মবিশ্বাসের ফলস্বরূপ ব্যবসায়ী মহল এবং শেয়ার হোল্ডাররা তার প্রতি নতুন আস্থা এবং সম্মান প্রকাশ করেছে। 2 দিন পর কারান আলবার্ট স্টিভের সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসলো। মিটিংয়ের প্রথম পর্ব কারান পিএ প্রজেক্টের মাধ্যমে পুরো ডিজাইন এবং কালেকশন বিশদভাবে উপস্থাপনা করলো। আলবার্ট স্টিভ সমস্ত উপস্থাপনা পর্যালোচনা করে এবং শর্তাবলী নিয়ে গভীর আলোচনা করে। অবশেষে জেকি টেক্সটাইলের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপনের জন্য সম্মতি হলো। আলবার্ট হেসে বলল, এগুলো সাধারণ কারণ, আপনার ডিজাইন এবং কৌশল সত্যি একটি নতুন দিগন্ত উন্মোচন করে। কারান হাসল, ধন্যবাদ মিস্টার আলবার্ট। তবে শুধু ডিজাইন নয়, ব্যবসার ভিত্তি এবং সঠিক পরিকল্পনা সমানভাবে গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত যে এই চুক্তিটি আমাদের উভয়ের জন্য লাভজনক হবে। এরপর উভয়ের মধ্যে পেশাদারি করমর্দন হলো এবং পরে চুক্তির পত্রে সাইন করে ডিলটা নিশ্চিত করা হলো। 750 কোটি একটি বিশাল ডিল নিশ্চিত হওয়ার পর কারান উল্লাসিত হয়ে উঠল। এটা শুধুমাত্র তার কৌশল এবং নেতৃত্বের সফলতা প্রমাণ নয়, বরং তার কঠোর পরিশ্রম, দীর্ঘমেয়াদী পরিকল্পনা সফল বাস্তবায়ন। তবে এই চুক্তির বাস্তবায়নে তাকে আরও বহু পর্যায় অতিক্রম করতে হবে, যেগুলোর মধ্যে শর্তাবলী মেনে চলা, উৎপাদন প্রক্রিয়া এবং ডেলিভারি সময়সূচি অন্তর্ভুক্ত। কারান বাসায় প্রবেশ করে পোশাক পরিবর্তন না করেই তার পেশিবহুল বাহু দিয়ে মীরাকে ধীরভাবে আঁকড়ে ধরল। দীর্ঘ সময় তাকে বুকে গভীর জড়িয়ে রাখল। মীরা হাসি মুখে একটু নরম গলায় বলল, কনফার্ম হয়ে গেছে, তাই না? কারান চোখ বন্ধ করে গভীর স্বরে প্রতিউত্তর করল, হুম। মীরা হেসে বলল, বুঝলাম। আজকে আপনি অনেক খুশি, তা আর কতক্ষণ? সারা জীবন, সারা জীবন তোমাকে আমার বুকের মধ্যে আলগে রাখবো, ঠিক আছে? এখন ড্রেস চেঞ্জ করে খেয়ে নিন, গা থেকে ঘামের গন্ধ আসছে, তা নাক দিয়ে শুকে যাচ্ছি। কারান মলিন হেসে বলো, মীরা, তোমার কি সবসময় আমার রোমাঞ্চে পানি ঢালতে ভালো লাগে?
মীরা হেসে একটু তাচ্ছিল্যপূর্ণ কণ্ঠে বলল, হ্যাঁ, অনেক মজা। এখন চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেতে আসুন। রাতে বিছানা শুয়ে কারান ফোন স্ক্রল করতে করতে হঠাৎ মীরার দিকে দৃষ্টি দিল। আয়নার সামনে দাঁড়িয়ে মীরা নিজের ত্বকে ময়শ্চারাইজার মাখছে। এই দৃশ্য দেখে কারান মৃদু হেসে বলল, আমার বউ এমনি চাঁদের টুকরো। ময়শ্চারাইজার তো ভালো কথা, তবে উল্টো পাল্টো কিছু দিয়ে আবার চেহারা বারোটা বাজিও না। মীরা কারানের কথায় আয়নার দিকে তাকিয়ে হাসলো। তারপর বিছানার পাশে এসে তার দিকে মাথা ঝুঁকিয়ে বলল, তেমন কিছু না বাবা, এটা না দিলে চেহারাটার 12টা না 24টা বেজে যাবে। কারান কিঞ্চিত হেসে মীরার দিকে গভীর চোখে তাকালো। তারপর তাই বলে হঠাৎ হেঁচকির টানে মীরাকে বিছানায় শুয়ে দিল। এবার কারান মীরার উপর উঠে এসে তার পুরো শরীরে ভার দিয়ে মীরার মুখের দিকে ছুঁয়ে বলল। কারানের চোখে রোমান্টিক আগুন ঝলক আর কণ্ঠ সম্মোহনী সুর, How does it feel, baby? Meera ভুরু কুঁচকে মৃদু হেসে বলল, আপনার কাছে আসা তো দেখছি বেশ বিপজ্জনক। কারান হাসল, অর্থাৎ এই কথাটি তাকে আরও তৃপ্তি দিয়েছে। হুম, সেটা তো তোমার ক্ষেত্রে সবসময়। আমার না এখন অনেক কিছু করতে ইচ্ছে করছে মীরা, আপনি শুধু একবার পারমিশন দিন। মীরা লজ্জা মুখ ঘুরিয়ে ঈশা হাসতে লাগলো। কারান ভুরু জাগিয়ে হেসে বলল, ওলে বাবালে, আমার বউয়ের গাল লজ্জায় ব্লাশ করছে। এবার মীরা লজ্জা যেন সীমা অতিক্রম করে। চারপাশে কোথায় মুখ লুকানোর উপায় নাই। শেষমেশে কারানের প্রশস্ত বক্ষে উষ্ণ আশ্রয়ে নিজের মুখ লুকিয়ে নিল। তার নিঃসংশয় ভঙ্গি কারানের হৃদয় অদ্ভুত এক প্রশান্তি এনে দিল। কারান মীরাকে শক্ত করে জড়িয়ে ধরে একরকম পরিতৃপ্তির নিঃশ্বাস, ঠোঁটে স্বচ্ছ হাসি ফুটে সে বলল, এটাও মন্দ নয়, বরং পরের বার থেকে এমনটা করবে। যখনই লজ্জা পাবে সরাসরি আমার বুকের মধ্যে মাথা গুঁজে দেবে মহারানী। মীরা আরও লজ্জায় আড়ষ্ট হয়ে কারানের শক্তপোক্ত বুকের মাঝে মুখ চেপে রাখল। তার প্রশস্ত লাজুকতা কারানের হৃদয়ের গভীরে গিয়ে ঠাঁই নিল। কারান খানিক চুপ থেকে গলায় নেশা ছোঁয়া এনে বলল, যান আরেকটা কাজ করতে পারি, শার্টের বোতামগুলো খুলে দিই, তাহলে তুমি আরও গভীরভাবে আমার বুকে মিশে যেতে পারবে। মীরা থমকে ঢোক গিলল। লজ্জায় রক্তিম হয়ে ওঠা গালের সঙ্গে চোখের অসহায় দৃষ্টি নিয়ে কারানের মুখদ্বয়ের দিকে স্থির হয়ে তাকিয়ে রইল। তার স্বামী এমন বেপরোয়া কথাগুলো তার বুকে ধুকপুকানি আরও বাড়িয়ে দিল। কারান হেসে ওঠে, কারণ সে মীরার প্রতিটা ভাবনা বুঝতে পেরেছে। আরে তুলতে গেলে কেন? আমার বউ তো একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। চলো চলো লুকাও বলে ডান হাত দিয়ে মীরার মাথা নিজের বুকে চাপা ধরে অন্য হাতে ধীরে ধীরে মীরার পিঠের নিচে গুটিয়ে নিয়ে তাকে নিবিড়ভাবে আঁকড়ে ধরল। হঠাৎ মীরার অস্তিত্ব যেন তার শরীরের সঙ্গে মিশে যায়। একটা গভীর দীর্ঘশ্বাস ছেড়ে কারান বলল, মীরা, বলো না তুমি আমাকে ভালোবাসো? মীরা সামান্য মাথা তুলে প্রশ্ন করল, আবার?
কি আবার? আমার খুব শুনতে ইচ্ছে করছে। বলো মীরা, ভালোবাসো? মন থেকে না বললেও শুনে কি শান্তি পাবেন? কারান হালকা দীর্ঘশ্বাস ফেলে বলল, তার মানে এখনও মনের ভিতর জায়গা হলো না আমার? আর কতদিন লাগবে বলবো? কখনো হয়তো। কারান মুখের ভাব মুহূর্তেই গম্ভীর হয়ে গেল। চোখ ফিরিয়ে জানালার বাইরে তাকিয়ে বিষণ্ণ কণ্ঠে বলল, আমি বুড়ো হয়ে গেলে? মীরা সামান্য হেসে বলল, হুম, হতেও পারে। যখন আমরা দুজনে বয়সের ভারে নুয়ে যাব, যখন আপনার হাতে লাঠি থাকবে আর আমার চুল পুরোপুরি সাদা, তখন আপনাকে এই তিনটে শব্দ বলবো। কারণ নিষ্পলক দৃষ্টিতে মীরার দিকে তাকিয়ে থাকলো। তারপর বলো, তুমি ইচ্ছে করেই আমাকে কষ্ট দিচ্ছ মীরা। মীরা এবার মৃদু হাসিতে চোখ নামিয়ে বলল, ধৈর্য ধরুন কারান সাহেব, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। কারানের গভীর দীর্ঘশ্বাস ছেড়ে মুচকি হেসে বলো, ধৈর্য তো ধরেছি মহারানী, না হলে এতদিন এক বাচ্চার বাপ হয়ে যেতাম। তার হাসির খটখট শব্দে মীরা কপালে ভাঁজ পড়ল। মীরা ভুরুকুটি করে বলে, আমার কিন্তু রাগ হচ্ছে। কারান এবার স্বচ্ছ হাসল। মীরার মাথায় আলতো করে হাত বুলিয়ে বলল, আচ্ছা রাগ করতে হবে না। মীরা মুখ ফিরিয়ে বলল, হয়েছে, ঘুমাবো আমি। তো ঘুমাও না এভাবে? হুম, এভাবেই। তারপর মীরাকে শক্ত করে জড়িয়ে ধরে কোমল গলায় বলে, এখন থেকে এভাবেই ঘুমাবে, তোমাকে হার্ডলি জড়িয়ে ধরা ঘুমাবো। শুভরাত্রি আমার অর্ধাঙ্গিনী। কারণের উষ্ণ আলিঙ্গনে ধীরে ধীরে তার হৃদয় সমস্ত প্রতিরোধ ভেঙে দিতে শুরু করলো। কারানকে থামানোর চেষ্টা করলো না, তবে নিজের হাতে দুটো কারণে চারপাশে রেখে তাকে আঁকড়ে ধরল না। কিন্তু কারণের শক্ত আলিঙ্গন, তার গভীর ভালোবাসা অনুভূতি মীরার হৃদয় এক অজানা প্রশান্তি এনে দিল। সে চোখ বুজে কারানের সেই উষ্ণতা ডুব দিতে থাকল। কারান সকালে খেয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। আসাদ চৌধুরী সকাল সকাল কোনো এক গুরুত্বপূর্ণ কাজে বেরিয়েছেন। চৌধুরী বাড়ি গা শূন্যতায় শুধু রোমানা আর মীরা উপস্থিত। অপরাহ্নের আলো যখন ধীরে ধীরে সোনালি রূপে ভাঙতে শুরু করলো, মীরার ঘর থেকে বেরিয়ে বাড়ির সন্নিকটে হাঁটতে শুরু করলো। একটু দূরে অবস্থিত কয়েক বিঘা জমি নিয়ে সাজা একটা অপূর্ব বাগান বিলাস। মসৃণ বাতাস গায়ে লাগতেই তার সারা শরীর শীতল স্নিগ্ধতায় জড়িয়ে পড়ল। মীরা স্নিগ্ধ হেসে বলল, বোঝা যায় অনেক যত্নের সাথে বাগানটা তৈরি করা হয়েছে। মীরা খানিকটা হেঁটে গিয়ে মিষ্টি হাসনাহানার গন্ধে মনোমুগ্ধ হয়ে সেখানে দাঁড়িয়ে থাকলো। হঠাৎ রোহানার পিছন থেকে একটু দূরে সামান্য আওয়াজ তুলে বলল, এই বাগানটা আসাদ চৌধুরী অত্যন্ত প্রিয়, বিশেষ শখের বাগান। তিনি তো আবার সবুজের প্রতি গভীর ভালোবাসা রাখেন, তাই মন খারাপ হলেই বাবা পায় সময় কাটানো এখানে চলে আসে। মীরা পিছনে ঘুরে মুচকি হেসে বলল, বাবার পছন্দের প্রশংসা করতে হয়। কি সুন্দরভাবে সাজানো হয়েছে বাগানটা, যেন মন ও দেহে অদ্ভুত প্রশান্তি নিয়ে আসে। রোমানা ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটিয়ে বলল, তবে আর কতক্ষণ হাঁটবে, চলো একটু বসে চা খাওয়া যাক। বলে সোজা সামনে হাঁটতে লাগলো। মীরা তার পিছু পিছু হাঁটতে লাগলো। কিছুক্ষণ পর কাঠের কারুকাজ করা একটা দোলনায় দুজনে গা এলিয়ে দিয়ে প্রশান্তি নিঃশ্বাস ফেলল। রোমানা পিওর মাধ্যমে 2 কাপ চা আনার ব্যবস্থা করলো। কিছুক্ষণ পর কাপে চুমুক দিতে শান্ত গলায় সে বলল, একা একা ঘরে বসে থাকতে ভালো লাগছিল না, তাই বেরোলাম। ওই জানোয়ারটাকে তো জেলে নিয়ে গেছে, এখন কয়েকদিন নিশ্চিন্তে আরামায়েশ করতে পারবো। বলে স্নিগ্ধভাবে শাড়ির আঁচল কোমরে গুঁজে নিল। মীরা রোমানের কথা শুনে মিশ্র হাসি দিয়ে বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনাদের সম্পর্কে যেমন স্বামী স্ত্রী নয়, সাপে নেউলের সম্পর্ক। সে তুমি যা খুশি ভাবো। শয়তানটা তো কম জ্বালায়নি, ওর কথা ছেড়ে দাও, তোমার কথা বলো। আচ্ছা একটা প্রশ্ন করি, কিছু মনে করবে না তো? কিছুই মনে করব না, আপনি বলুন ভাবি। তোমার আর কারানের সম্পর্কটা কেমন? মানে আমার রোমান্টিক নাকি হুটহাট ঝাঁপিয়ে পড়ে? মীরা আশ্চর্য সহিত রোমানার দিকে তাকিয়ে রইল। রোমানা সংকোচীনতাভাবে মীরার চোখে চোখ রেখে বলল, যেভাবে তাকিয়ে আছো মনে হচ্ছে যেন কিছু বুঝতে পারছো না। তোমার স্বামী কেমন? জানি না, তবে স্বামীরা প্রায় এমনই হয়, মুখের ভঙ্গিমায় বইয়ের মন আছে কিনা সেসবের দিকে কখনোই তাকায় না, নিজের হক আদায় করতে ব্যস্ত। থেমে, আচ্ছা বুঝেছি, তুমি খুব লাজুক, তোমার লজ্জা দেখলে আমার হাসি পায়, বুঝলে? মীরা মৃদু হাসি দিয়ে বলল, হ্যাঁ ভাবি, উনি একটু বেশি রোমান্টিক। রোমানা মুচকি হেসে বলল, তাহলে তো তুমি ভাগ্যবতী, আমার জামাইটা তো একদম মঘা। আচ্ছা তুমি আমার দেবরকে কয়বার দাগ বসিয়েছ বলো তো? মানে মানে কামড়ের দাগ ঠাক বসাও নাই নাকি? রোমানার কথা শুনে মীরা মুখে লাজুক হাসি ফুটে উঠল।